শুধুমাত্র ভোটার আইডি কার্ড দিয়ে tecno, itel, Xiaomi, Infinix যে কোনো ব্র্যান্ডের ফোন 6 মাস 9 মাসের কিস্তিতে নিতে পারবেন।
রাইট, আমাদের কাছ থেকে ফোন কিনলে ব্লেন্ডার ফ্রি থাকতেছে, কেটলি ফ্রি থাকতেছে, রিচার্জেবল ফ্যান ফ্রি থাকতেছে, মোবাইলের সাথে মোবাইল থাকতেছে, পাওয়ার ব্যাংক থাকতেছে, এখান থেকে থাকতেছে ট্রাভেলিং ব্যাগ, এছাড়াও আরো অসংখ্য অসংখ্য গিফটের অফার। ভাই মাত্র ৫,৫০০ টাকা, ৬,০০০ টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি hot 60 pro plus voter ID card দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
নিতে পারবেন।
মাত্র ৬,৩৮৪ টাকা দিলেই আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে Tecno Camon 40 Pro, itel Super 26 Ultra। শুধুমাত্র আপনার কাছে এরকম একটি ভোটার আইডি কার্ড আছে, মাত্র ৫,৫০০ টাকা ডাউন পেমেন্ট দিবেন, আপনি ৬ মাসে কিস্তিতে আর ৯ মাসে পরিশোধ করতে পারবেন। শাওমির একদম স্টার্টিং প্রাইসে ১০,৯৯৯ টাকা থেকে শুরু করে আমাদের ৩৪,০০০ টাকা পর্যন্ত ফোন, যেটা হচ্ছে যে Redmi Note 14 Pro। অন্য কোথাও কি ভাবার আর সুযোগ আছে? চলে আসবেন কোথায়? Gadget and gallery. আপনার যেটা পছন্দ ভিউয়ার্স, আপনি চলে আসবেন গ্যাজেট এন্ড গ্যালারিতে। আমাদের অ্যাড্রেস হলো ভিউয়ার্স ঢাকা মিরপুর ১০ গোল চত্বরে এফএস স্কয়ার লিফটের ৬ ৬০৭ নম্বর দোকান, যেখানে থাকবে আইটেল, tecno, infinix, Xiaomi সমস্ত অফিসিয়াল ফোন। শুধুমাত্র আপনার কাছে একটি ভোটার আইডি কার্ড থাকলেই এই ব্র্যান্ডের সকল ফোন আপনি নিতে পারবেন একদম সহজ কিস্তিতে ভিউয়ার্স।
ভাই শুধুমাত্র NID কার্ড দিব, চারটা ব্র্যান্ডের যে কোনো মডেলের ফোন কিস্তিতে নিতে পারবো।
এক্স্যাক্টলি, যেখানে থাকবে হচ্ছে একদম মার্কেট কাঁপানো যেসব ফোনগুলো, যেমন টেকনো রয়েছে ক্যামন 40 প্রো এবং রয়েছে ইনফিনিক্স এর নোট 50 এবং নোট 50 প্রো, কিনলেই পাওয়ার ব্যাংক ফ্রি, এবং থাকবে হচ্ছে আইটেল এর সুপার 26 আলট্রা।
ওকে, হুম হুম
মানে এতদিন যেটা হইতো ভিউয়ার্স, আপনি শুধুমাত্র টেকনো শোরুমে টেকনোই পাইতেন, ইনফিনিক্স এর শোরুমে ইনফিনিক্স, আইটেল এর শোরুমে আইটেল, বাট আমরা একটু ডিফারেন্ট করে আপনাদের জন্য নিয়ে আসছি তিনটা ব্র্যান্ড একই সাথে কিস্তিতে ফোন কেনা।
চারটা না ব্র্যান্ড?
ও আচ্ছা হ্যাঁ, শাওমিও কিন্তু আমাদের কাছে রয়েছে, চারটা ব্র্যান্ড।
রাইট, আমি বলি শুধুমাত্র ভোটার আইডি কার্ড দিয়ে tecno, itel, Xiaomi, Infinix যে কোনো ব্র্যান্ডের ফোন 6 মাস 9 মাসের কিস্তিতে নিতে পারবেন।
রাইট, তো ভিউয়ার্স আমরা আজকে রিকোয়েস্ট করব যারা ভিডিওটি দেখতেছেন একদম শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন, কেননা আজকে কিন্তু হতে চলেছে অন্যতম সেরা একটি ভিডিও।
আচ্ছা, রাইট, কোনটা দিয়ে শুরু করবেন?
কেন আমাদের কাছ থেকে ফোন কিনলে ফোনের সাথে কিন্তু একদম ডিরেক্ট ব্যালেন্ডার ফ্রি, ব্যালেন্ডার ফ্রি থাকতেছে, কেটলি ফ্রি থাকতেছে, রিচার্জেবল ফ্যান ফ্রি থাকতেছে, মোবাইলের সাথে মোবাইল থাকতেছে, পাওয়ার ব্যাংক থাকতেছে, এখান থেকে থাকতেছে ট্রাভেলিং ব্যাগ, এছাড়াও আরো অসংখ্য অসংখ্য গিফটের অফার।
কি কি ফ্রি থাকছে ভাই?
তো ভিউয়ার্স আজকে মূলত কথা বাড়াবো না, চলে যাই মূল ভিডিওতে।
হ্যাঁ, ওকে
যেটি বলতেছিলাম টেকনো ক্যামন 40 প্রো মাত্র ৬,৩৮৪ টাকা দিলেই আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে Tecno Camon 40 Pro 4G ডিভাইসটি। এবং আপনার কাছে যদি ৮,৫৪৪ টাকা থাকে তাহলে কিন্তু নিতে পারবেন Tecno Camon 40 Pro 5G ডিভাইসটি।
ওকে
আর এই ফোনটি যারা ক্যাশ টাকায় নিবে তাদের জন্য এখান থেকে এই ব্যালেন্ডারটা একদম নিশ্চিত ফ্রি আপনার জন্য, এবং মোবাইলের সাথে mobile free, power bank free, rechargeable fan, আপনার যেটা পছন্দ আপনি নিতে পারবেন।
ওকে, আচ্ছা, যেটা ভালো লাগে আপনি নিতে পারবেন। ওকে
Tecno Camon 40 Pro 4G and 5G 28,000, 35,000।
ওকে,
এরপরে আমরা দেখে নিব হচ্ছে ইনফিনিক্স এর বর্তমানে যে একদম হট যে কেকটি, সেটা হচ্ছে নোট 50 এবং নোট 50 প্রো।
জি,
মাত্র 6000 টাকা দিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে ইনফিনিক্স নোট 50 এবং নোট 50 প্রো 6700 টাকা। আপনার কাছে এরকম একটি ভোটার আইডি কার্ড আছে, আপনি ঢাকার ভিতরে বসবাস করেন তাহলেই নিতে পারবেন আমাদের কাছ থেকে, যে কোনো জেলার হোক, কিন্তু আপনি ঢাকার ভিতরে আছেন, ঢাকা বা অথবা ঢাকার আশেপাশে যেমন গাজীপুর, সাভার, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ এর আশেপাশে হইলেও আমরা এই কিস্তির সুবিধাটা আমরা দিয়ে যাচ্ছি।
ভোটার আইডি কার্ড যে কোনো জেলার হোক, অসুবিধা নেই। ওকে,
এরপরে কিন্তু দিচ্ছি আমরা হচ্ছে এখান থেকে আইটেল সুপার 26 আলট্রা। মানে এই ডিজাইনটা দেখেন না ভাই, 6000 এমএএইচ এর ব্যাটারি দিয়ে এত স্লিম ডিভাইস, শুধুমাত্র আপনার কাছে এরকম একটি ভোটার আইডি কার্ড আছে, মাত্র 5500 টাকা ডাউন পেমেন্ট দিবেন, আপনি 6 মাসে কিস্তিতে আর 9 মাসে পরিশোধ করতে পারবেন ঘরে বসে বসে।
হুম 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 ওকে,
এবং 2000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি নিতে পারবেন আইটেলের এই ফোনটি।
কি বলেন,
শুধুমাত্র আপনার কাছে এরকম ভোটার আইডি কার্ড আছে, 2000 টাকা দিয়ে নিয়ে যাবেন ভাই অফিসিয়াল ফোন ভাইয়া, 6 মাসে ঘরে বসে বসে আপনি পেমেন্ট করবেন।
বাকি টাকা 6 মাসের কিস্তি। ওকে,
এরপরে দিব হচ্ছে Xiaomi device আমরা কিস্তিতে, Xiaomi Note 40 Pro, এই ফোনটা আপনি কিস্তিতে কিনলো এখান থেকে একটা ব্লেন্ডার ফ্রি দিব, বাংলাদেশের সেরা অফার ভাই, কিস্তিতে কিনলো ব্লেন্ডার ফ্রি।
আচ্ছা,
চিন্তা করতেছেন আমরা আসলে কি অফার নিয়ে আসছি। আপনার কাছে এরকম একটি ভোটার আইডি কার্ড থাকতে হবে Xiaomi নিলে, এবং ইনকামের যে কোনো একটি ডকুমেন্ট 30% ডাউন পেমেন্ট দিয়ে Xiaomi নিতে হবে।
রাইট, ওকে,
আচ্ছা, মূলত আমরা আসলে শুরু করব হচ্ছে টেকনোর যে ডিভাইস যেটা, সেটা হচ্ছে টেকনো ক্যামন 40 Pro আমরা দেখে ফেলেছি।
হুম,
এরপরে দেখবো হচ্ছে কি স্পার্ক 40 Pro plus, যেই ফোনটা আপনি কিস্তিতে নিলেও 500 টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক দিয়ে দিব আপনাকে, যেটা ডাউন পেমেন্ট 5900 টাকা, আপনি 5500 টাকা দিয়ে আমাদের কাছ থেকে এই স্পার্ক 40 Pro Plus নিতে পারবেন।
Spark 40 Pro, হ্যাঁ, আচ্ছা,
এছাড়া যদি আপনি ক্যাশ টাকায় নেন, এখান থেকে ব্লেন্ডার সম্পূর্ণ আপনার জন্য ফ্রি থাকবে।
ফ্রি থাকবে, ওকে,
এবং এর পাশাপাশি থাকবে হচ্ছে কি আপনাদের জন্য হচ্ছে এই যে টেকনোর যে ডিভাইসটি স্পার্ক 40 Pro, মাত্র 5100 টাকা ডাউন পেমেন্ট দিবেন, আমাদের কাছ থেকে এই ফোনটি নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে, নিতে পারবেন, ওকে,
এবং কিস্তিতে নিলে আপনার জন্য কিন্তু 5-5টি গিফটের অফার কিন্তু থাকবে প্রত্যেকটা ফোনের সাথে ভিউয়ার্স।
ফোনের সাথে, রাইট,
এরপর আমরা হচ্ছে ইনফিনিক্স এর দিকে যাব।
ইনফিনিক্স,
ইনফিনিক্স আমরা নোট 50 কিন্তু শুরুতে দেখেছি, নোট 50, নোট 50 প্রো 6000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে নোট 50 নেবেন, নোট 50 প্রো হচ্ছে 6700 টাকা ডাউন পেমেন্ট দিয়ে নেবেন।
রাইট, আচ্ছা,
এরপরে কিন্তু হচ্ছে GT 30 Pro এবং GT 30, আপনার যেটা মনে চায় ভাই এটাও আপনি আমাদের কাছ থেকে কিস্তিতে নিতে পারবেন 4 মাস, 6 মাস, 9 মাসে।
ওকে, নিতে পারবেন, ওকে, হুম হুম হুম,
এরপরে কিন্তু দেখেন গিনেস ওয়ার্ল্ড রেকর্ড হোল্ডার, যেটা হচ্ছে hot 60 Pro Plus, 8 GB RAM, 256 GB RAM, 8 GB 128 GB ROM.
hot 60 Pro, হুম,
ভাই মাত্র 5500 টাকা, 6000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি hot 60 pro plus voter ID card দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
নিতে পারবেন, রাইট
এবং বিস্তারিত জানতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে চলে আসবেন। কোথায়? ঢাকা মিরপুর 10 FS square, লিফটের 6, 607 নম্বর দোকান, যেটি হচ্ছে গেজেট এন্ড গ্যালারি।
রাইট,
আপনি এফএস স্কয়ার আসেন, লিফট থেকে নামলে হাতের ডান পাশে আমাদের শোরুমটি পাবেন।
ফাইন, ওকে,
এরপরে কিন্তু রয়েছে এই যে দেখেন ইনফিনিক্স এর হট 60 প্রো, মাত্র 18,999 টাকার ডিভাইস, 5000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং সঙ্গে 5-5টি গিফটের অফার কিন্তু পেয়ে যাবেন।
হুম, রাইট, পেয়ে যাবেন, ওকে।
আচ্ছা, আমরা কিন্তু হচ্ছে এরপরে দেখবো হচ্ছে আইটেলের।
এরপর দেখ চলো,
আইটেলের কিন্তু শুরুতে দেখেছি হচ্ছে আইটেল S26 Ultra, 8 GB 256 GB, 6000 mAh এর ব্যাটারি, একদম নতুন ডিভাইস।
হ্যাঁ,
এবং এই ডিভাইসটা কিনলেই কিন্তু একটি ইয়ারবাডস একদম সম্পূর্ণ ফ্রি, যেটা আপনি বক্সে ফ্রিতে পেয়ে যাবেন।
সম্পূর্ণ ফ্রি থাকবে, রাইট। হ্যাঁ,
এবং এছাড়াও আপনি যদি আমাদের কাছ থেকে এটি কিস্তিতে কিনেন, 5টি গিফট তো থাকবেই এবং সঙ্গে মাত্র 5500 টাকা নিয়ে আসবেন আপনি, আর আপনার কাছে এরকম একটি ভোটার আইডি কার্ড নিয়ে আসবেন।
রাইট,
আর শুরুতে বলেছিলাম এই যে 2000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি নিতে পারবেন আইটেলের যে ফোনটি, 2000 টাকা ডাউন পেমেন্ট।
মাত্র 2000 টাকা সর্বনিম্ন এটা ডাউন পেমেন্ট।
আচ্ছা, এরপরে দেখেন ফোনের সাথে তো ফোনে অনেক কিছু গিফট পাইছেন, এরকম ব্যাক কভারের সাথে স্পিকার ফ্রি পাইছেন ভাই এর আগে কখনো?
ফার্স্ট টাইম
মাত্র 2800 টাকা দিবেন, 12,000 টাকার এই ফোনটা নিয়ে যাবেন আপনি ভাইয়া।
মাত্র 2800 টাকা দিলে হবে।
এবং আপনি এতদিন তো দেখেছেন ভাই ফোনের সাথে পাওয়ার ব্যাংক ফ্রি দেয়, কিন্তু ভাই ফোনের সাথে যে ব্যাক কভারের ভিতরে যে পাওয়ার ব্যাংক হয়, আপনি কি এটা দেখেছেন কখনো?
আচ্ছা আচ্ছা,
আমাদের আইটেল P70 আপনি 6000 mAh এর ব্যাটারি ফোন তো পাবেন, সঙ্গে যে একটি ব্যাক কভার দেখতেছেন এর সাথে একটি 4000 mAh এর একটি পাওয়ার ব্যাংকও যুক্ত করা। আপনি 3000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে আমাদের কাছ থেকে এই ফোনটি নিতে পারবেন, আপনার কাছে এরকম একটি ভোটার আইডি কার্ড হলেই।
রাইট, 10,000 এমএএইচ হলেই হবে।
ভাই এইরকম অফার যদি হয় আর এইরকম যদি গিফট যদি হয় যে নিক ব্যান্ড, ইয়ারবাডস, ব্যালেন্ডার, অসংখ্য অসংখ্য অফার ভাই, আপনি মানে অন্য কোথাও কি ভাবার আর সুযোগ আছে?
ওকে
চলে আসবেন কোথায়? গ্যাজেট এন্ড গ্যালারি, যেখানে থাকবে সমস্ত official phone, itel, Tecno, Infinix, Xiaomi, cash টাকায় কিস্তিতে আপনার যেভাবে মনে চায় আপনি সেভাবে আমাদের কাছ থেকে ফোনগুলো পারচেজ করতে পারবেন।
ওকে,
ভিউয়ার্স, এরপরে কিন্তু হচ্ছে Xiaomiর কিছু ফোনের দিকে আমরা যাব। যেমন Xiaomi রয়েছে কিন্তু এখান থেকে দেখেন Redmi 15C 6000 mAh এর ব্যাটারি, এবং নতুন যে আসছে আমাদের Redmi 15 7000 mAh এর ব্যাটারি।
ওকে,
আপনি এই ফোনগুলো মাত্র 30% ডাউন পেমেন্ট দিয়ে আপনার ভোটার আইডি, ফ্যামিলির ভোটার আইডি, ইনকামের যে কোনো একটি ডকুমেন্ট দেখিয়ে কিন্তু আমাদের কাছ থেকে এই ফোনগুলো নিতে পারবেন ভিউয়ার্স।
রাইট,
যেমন রয়েছে Xiaomiর একদম স্টার্টিং প্রাইসে 10,999 টাকা থেকে শুরু করে আমাদের 34,000 টাকা পর্যন্ত ফোন, যেটা হচ্ছে যে Redmi Note 14 Pro 12 GB RAM, যেটা আমরা ভিডিও শুরুতেই বলেছিলাম আপনি এই ফোনটা কিস্তিতে নিলে একটা ব্যালেন্ডার ফ্রি দিয়ে দিব শুধুমাত্র এই মাসে যারা আমাদের কাছ থেকে এই ফোনটি পারচেস করবে ভিউয়ার্স।
ব্র্যান্ডের ফ্রি থাকবে। ওকে,
8 জিবি এবং 12 জিবি যেটা নেন আপনি। এবং Note 14 Pro, Note 14 8/256, 6/128 সব ডিভাইস অ্যাভেলেবেল, Redmi 15C সমস্ত অফিসিয়াল ফোনগুলো কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। যারা 20,000 টাকার নিচে যেসব ফোনগুলো নেবেন, এই যেখান থেকে নিক ব্যান্ড, ইয়ারবাডস আপনার যেটা পছন্দ নিতে পারবেন, ওয়াটার বোতল, ওয়ালেট এবং সঙ্গেই যেখান থেকে ব্যাগ আপনার যেটা পছন্দ ভিউয়ার্স, আপনি চলে আসবেন গ্যাজেট এন্ড গ্যালারিতে।
ফ্রি।